আসসালামু আলাইকুম, welcome to Job Experiment channel. Channel অঙ্কগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
দিলেই খাবার খাবার দিলেই খাবার খোলাতেই যাওয়া যায়।
একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে চারজন করে ছাত্র বসালে তিনটি বেঞ্চ খালি থাকে।
তুই যা তুই যা তুই আমার কান্দো মোল্লাটা ধরে এখন হুবা হুব হুবা না তার চাচা শুয়ে এ মোটামুটি একটু ছোট খালা হয়ে যায় তাই করছি তাই দেখতে খালা হয়ে
আবার প্রতি বেঞ্চে তিনজন করে
কোনো যাবে না তাই ওষুধ তোমার বই কোনো যা ওষুধ আপনার দিলাম আমার দেখেন মনে হয় ভাই করে ধরে
প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে এখানে ছাত্র সংখ্যা চেয়েছে, এখানে আমরা ধরি ছাত্র সংখ্যা সমান একজন, তাহলে এক্স ডিভাইডেড বাই ফোর। এখানে লেখা আছে একটি প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসালে, তাহলে এক্স বাই চার, তিনটি বেঞ্চ খালি থাকে, এই তিনটে এই জায়গায় লিখবো। তারপর লেখা আছে আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে ওই ছয় বিয়োগ দিয়ে তিন নিচে দেবো।
Four x plus twelve equal to x minus six divided by three, বা আমরা লিখতে পারি এটা দিয়ে উপর নিচে বাম সাইডে বিয়োগ, তাহলে থ্রি এক্স প্লাস তিন বেরং ছত্রিশ equal to four x minus চার ছক লিখতে পারি চব্বিশ, বা এখানে লিখতে পারি four x b minus three x equal to ছত্রিশ প্লাস চব্বিশ, তাহলে অতএব এক্স ইকুয়াল টু চব্বিশ আর ছত্রিশ ষাট। অতএব ছাত্র সংখ্যা সমান ষাট জন।